আল হিলালের হয়ে মাঠে ফিরতে যাচ্ছে নেইমার জুনিয়র, আর সেটা নিশ্চিত করেছে নেইমার নিজেই। আসুন বিস্তারিত জেনে নেই। মূলত নেইমার জুনিয়র ইনজুরিতে পড়ে যান ব্রাজিলের একটি ম্যাচে। গত বছর নভেম্বরের দিকে উরুগুয়ের বিপক্ষে 46 মিনিটের সময় অবশ্য ইনজুরিতে পড়ে যান, আর সেখান থেকে মাঠে ফেরা হয়নি এখন পর্যন্ত। দীর্ঘ এক বছর হয়ে গেছে এখন পর্যন্ত আল হিলালের হয়ে এর পরবর্তী তার একটি ম্যাচও খেলা হয়নি। অনেকদিন ইনজুরিতে এবং অস্ত্রোপচারের মাধ্যমে নেইমার জুনিয়র বর্তমানে ফিট রয়েছেন এবং আল হিলালের ট্রেনিং গ্রাউন্ডেও কিন্তু যোগ দিয়েছেন, ইতিমধ্যে ট্রেনিং শুরু করে দিয়েছেন। কবে ফিরতে যাচ্ছেন নেইমার জুনিয়র সে সম্পর্কে চলুন আমরা জেনে নেই। আল হিলাল থেকে নেইমারের একটি ট্রেনিং গ্রাউন্ডে বা ট্রেনিংয়ের সময় বা অনুশীলনের সময় একটি ছবি তুলে বা দুইটি ছবি তুলে পোস্ট করা হয়, আর সেখানে নেইমার নিজে কমেন্ট করেন I am a back. আর সেই কমেন্ট দেখেই ইতিমধ্যে মিডিয়াতে ঝড়পা উঠেছে যে নেইমার জুনিয়র ব্যাক করতেছে। এটা নেইমার নিজে কমেন্ট করেছে, তার ভেরিফাইড ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে এই কমেন্টটি করা হয়েছে, I am a back. যাই হোক, এবং গোপন সূত্রে বা আরও অসংখ্য মিডিয়া দাবি করছে যে নেইমার 21 অক্টোবর আল হিলালের হয়ে আনুষ্ঠানিকভাবে ইনজুরি থেকে ব্যাক করে মাঠে নামতে যাবে, তবে সেটা সত্যতা খুঁজে পাওয়া।